এরপর যে আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবেন আমাদের এম এস খাদিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার মহিলা বিভাগের ছাত্রী মুসাম্মদ আদিবা রহমান আলবি। মুসাম্মদ আদিবা রহমান আলবিকে আমি তার সুমধুর কণ্ঠে গজল পরিবেশন করার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দিকে, দিকে দিকে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দিকে, দিকে দিকে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাটির পরিমাণ, পথার আগে পথ দেখাতে দিলে নবী হযরত। দৃষ্টি সীমা ছাড়িয়ে যে মাটির পরিমাণ, পথার আগে পথ দেখাতে দিলে নবী হযরত, দিলে নবী হযরত। কুহু কুহু ডাকে তোমায় ওই বনের পাখি, দেখে দেখে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। পাহাড়ের ওই আখি পাতে ঝর্ণা যে ঝুমঝুম, ফুল তোমরা তোমার নামে গাই সুরে গুনগুন। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দিকে, দিকে দিকে মনের খাতায় তোমার ছবি আঁকি। চোখ জোড়ানো মন ভোলানো সৃষ্টি তোমার দিকে, দিকে দিকে মনের খাতায় তোমার ছবি আঁকি। রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি, রব্বুল আলামিন আমি তোমাকে খুঁজি, রব্বুল আলামিন আমি তোমাকে দেখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।